কয়জন আক্রান্ত? এরা দুইজনই
না,
ফুল ফ্যামিলি, 9 জন 10 জন।
ফুল ফ্যামিলি, 10 জন আসছে। আচ্ছা, এটা কার মেয়ে? আপনার না?
মোবাইল বন্ধ করে রাখুন।
হ্যাঁ, কথা বলেন, জলদি কথা বলেন। কি নাম? কি নাম?
জানি না।
কি নাম জানি না। বলেন, এদের ফ্যামিলিতে কই থেকে আসছে এগুলা? কই থেকে কে বা কারা কি করছে বলেন তো? হ্যাঁ, কার কার উপরে, কতজন উপরে চালান করছে বলেন?
সবার উপরে,
সবার উপরে। কতজন পরিবারের কতজন সবার উপরে বলেন, জোরে বলেন।
যারা যারা আছে সবার উপরে।
যারা আছে সবার উপরে। কেন চালান করছে? এক একবার এক একজনের উপরে হাজির হয়। হ্যাঁ, এটা কি এদের আত্মীয় স্বজন?
হ্যাঁ,
জি।
আমার বোন জামাই আর বড় ভাই আর বড় ভাবি।
আমরা দুই ভাই, আমরা দুই ভাই, আর এই যে আমার ওয়াইফ, আর এই যে আমার মেজো ভাইয়ের ওয়াইফ, এটা আমার ভাস্তি, এই ভাইয়ের মেয়ে, আর আমার বাচ্চা হচ্ছে ছোট, আর আমরা দুই ভাই তো, আর বড় ভাই এই কাজটি করে, আমাকে তিন ভাই একই জমি, এই বড় ভাই এই কাজটি করে, এই যে দুই ভাইয়ের উপরে, দুই ভাইয়ের স্ত্রীর উপরে, মেয়ের উপরে, ফুল ফ্যামিলির উপরে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, ফুল ফ্যামিলির উপরে।
আর আমার
আমার মায়ের অসুস্থ করে রাখছে, বাবা ভাইকে ফেলাইছি সিঁড়ি থেকে টাকা দিয়ে, এ কারণে আমার মায়ের আনা পারি নেই।
বাবার বাড়ির কাছে দেখে দুই বাড়ি পরে লেগে আমার বাবারে, আমার বাপের বাড়ি আমার মামার সবারই বাড়ি। কালকে রাত্রে ওই সাথে চলে আসছিল, ওই তো নাজারা করে, নাজারা হেফজ করতেছে, পরে বাড়িতে বন্ধ না দেওয়া, পরে মাদ্রাসা বন্ধ না দেওয়া।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন কবিরাজ দিয়ে পাঠাইছে? হ্যাঁ, কবিরাজের নাম জানেন? কোন জায়গায় এটা কি? নারায়ণ বাড়ি কই?
দোহার, মুকসুদপুর,
দোহার, মুন্সিগঞ্জ দোহার, ঢাকা দোহার।
ঢাকা তো হার
দোহার কি না কেরানীগঞ্জ না মুন্সিগঞ্জ?
কেরানীগঞ্জ, নবাবগঞ্জ দোহার, নবাবগঞ্জের পরে দোহার।
ও আচ্ছা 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 আচ্ছা। বলেন তাহলে পুরা ফ্যামিলির উপরে চালান করছে, এই তো? তা আপনাদের কোনো দাবি দেওয়া আছে? আপনাদেরকে যদি আমি এখন কেটে দেই, আপনাদের কোনো দাবি দেওয়া আছে? আপনার মুক্তি হতে চান তো? হ্যাঁ,
আমার বলতেছে কালকে রাত্রে এসে যে আজকে 12 বছর ধরে তবে
হ্যাঁ, এদিকে ঘুরাও তো, এটা পুরাটা রাউন্ড দাও।
ওদের আমাদের বিয়ে হয়েছে আজকে 12 বছর, আমার মেয়ের বয়স 12 বছর।
হ্যাঁ হ্যাঁ
বলছে তোর বিয়ের কদিন পর থেকে তোর হাকিম, মানে আমার বড় বাসের নাম হাকিম, নাম ধরে বলতেছে যে হাকিম তোকে চালান করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তোকে বাড়িতে আমি 1 বছর ধরে নতুন করে রইছি, আর আমরা তো অনেক ট্রিটমেন্ট নিয়েছি, আমি আপনার কাছে আসছিলাম এর আগে।
হ্যাঁ হুম
তা গেছি পরে 15 দিন ভালো ছিলাম, তারপরে আবার যা তাই।
হুম
পরে বলছে যে এই তবে একটা সমাধান আছে।
হ্যাঁ
সমাধান হলো, ও পরে বললাম যে তুই যে আমাদের এখানে আসকে ওই পারে ওর কাছে যা, বাকি না ও আর দেখলে তো জিনে রাইবে, ও এত খারাপ, ওই পৃথিবীতে সবচেয়ে খারাপ।
হুম হুম হুম
এটা সমাধান আছে, তুই তোর দুনিয়া থেকে মেরে ফেলাই পারস তাহলে তার বাঁচবি, তাছাড়া কোনো সমাধান আমি তোকে দিব না।
বোনেরে
ওর চাচারে বল কথা বলতেছে, যদি মাইরে ফেলাই পারস তাহলে সমাধান পাবি।
ও মানে ওরা মেরে দেওয়া।
হ্যাঁ, তোরা মার,
ওই যে চালান করে পাঠা আমাকে নিয়ে বড় ভাই
হ্যাঁ
ওই তোরা মারলে তোরাও বাঁচবি আমরাও বাঁচবি।
হ্যাঁ
পরে কালকে যে আসছিল সে আসলে হিন্দু, এখন কয় আমি তো সব কই হেলাইছি।
হ্যাঁ
তার বাড়ির পাশে আবার বৈঠক হয় হুজুর, বুঝছেন, এক
হ্যাঁ এইদিকে হুম
একটু করে দেন
বাড়িতে, ওখানে আয়নার মধ্যে
এইদিকে ওই দুইটা শোনান, ওই দুইটা শোনান। হ্যাঁ হ্যাঁ
বলতেছে, আয়নার মধ্যে ওরা সব দেখতেছে যে আমি তোকে সব কই দিছি,
বাস বাস।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি তো হিন্দু। তোর নাম কি? তা আমার নাম হলো জিসান।
জি স্যার।
হ্যাঁ জিসান।
হ্যাঁ
তা আমি তো হিন্দু, এখন আমি কিছু যাইতে পারবো না, আমার মাইরে ফেলাইবে, তাহলে একটা কাজ করো, আমার মুসলমান বানাই ফেলা, তাহলে আমার ধরা
হ্যাঁ হ্যাঁ
পরে ওনার কাছে কালামা করে মুসলমান হয়ে গেছে।
পড়বে না। পরে ওনার কাছ থেকে কালেমা পড়ছে, দুরূদ শরীফ পড়ে মুসলমান হয়েছে। আমি তাহলে আমার নাম রাখ।
হ্যাঁ হ্যাঁ
তার নাম কি নাম পছন্দ? তাই আমার হলো রমজান নাম পছন্দ।
হ্যাঁ
ঠিক আছে। তা মেয়ের নাম ছিল আগে ছিল সিনহা, পরে তোর হিন্দু নাম এলে বড় ধরতে আমাকে সুবিধা হয়, ওর নাম রাখ।
হুম হুম
ঠিক আছে, রাখলাম রাহনুমা।
হুম হুম হুম
রাহনুমা না পবিত্র নাম, ঠিক আছে। আর আমার নাম রাখ রমজান। তা কি হবো, তা হুজুরের কাছে কালকে যাবি, কই যাব?
হ্যাঁ
তা সিদ্দিক হুজুরের কাছে যাবি। তুই একবার যাইছিলি, হয় তোর কোনো কাজ হয় নাই, উনি আবার যাবি তুই, উনি যাবি, উনি বড় হুজুর, উনি পারবো একলা এরা ছাড়াইতে, তা পৃথিবীর আর কেউ পারবো না আল্লাহ ছাড়া।
হ্যাঁ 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 আচ্ছা, যাক, সুন্দর কথা বলছে।
এখন বলছে যে হুজুরের কইস আমি তোকে বাড়িতে থাকি, আমি থাকুন।
থাকবো না। ও আচ্ছা,
আমার বাপ মা কয়, আমার বাপ মা দুজনকে মারছে, মায়েরা আমার নিয়ে আইছে।
ওর বয়সে ছোট।
যা কালকে যারা মুসলমান বানাইছেন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ নিয়ে আইছে।
এর নাম কি রাখছেন?
এই রমজান, সেই বলছে
রমজান
হ্যাঁ, রমজান ভাই আসেন তো। আসসালামু আলাইকুম রমজান ভাই, চোখটা বন্ধ।
আপনারা একজন ওইখানে বসেন, আমি এখানে বসি।
আসেন আমাকে রোগী
ওখানে বসেন। আপনারা তো রোগী না, আমরা রোগী।
বলছে আমার তো বাপ মা নাই, আমি তোর মা বানাম আর ওনার বাপ বানাম, আমি তোর ক্ষতি করবো।
রমজান ভাই আসছেন? রমজান ভাই কথা বলেন না, একটু চুপচাপ থাকেন।
এই
এক একটা বৈঠক আজকে কয়েকটা হয়েছে, এখন আমারও শরীরে লোড নিচ্ছে না, বুঝেন না। কালকে রাত্রে 2টা পরে 35-এ এসে বাসায় ঢুকছি রাত্রে, রাজশাহী থেকে নিজে ড্রাইভ করে আসছি গাড়ি। এখন শরীরে আর লোড নিচ্ছে না, 3টা বেজে গেছে, এখনো রুগী আছে অনেক, 15-20 জন আছে।
বুঝলেন না? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কে আসছেন? হ্যাঁ, জোরে বলেন না রমজান ভাই। আহা, আপনার আমি মারবো নাকি, পাগল নাকি? আপনার বন্ধু মানুষ না। রমজান ভাই জোরে বলেন। ভাই ফ্যানটা বন্ধ করেন, ফ্যানটা সুসানি শুনতেছে। ওকে রমজান ভাই, আচ্ছা বলেন তো এদেরকে যা চালান করছে পুরা ফ্যামিলির উপরে, আপনার কথা তো অনেক সুন্দর প্রশংসা করলো, আর আপনি তাদেরকে বললেন যে আমার কাছে নিয়ে আসতে, তাই না? জোর বলেন, আরো জোর বলেন।
জি। জি।
আপনি বলছেন। যা হোক, এখন আপনি এবং আমি মিলে এদের পুরা ফ্যামিলিকে আল্লাহ যদি সুস্থ করে দেয়, আপনি খুশি না বেজার?
খুশি।
খুশি। আর আমি আপনার ব্যাপারে বলবো, যেহেতু আপনি হিন্দু থেকে মুসলমান হয়েছেন, আপনাদের কোনো দোষ নেই, চালানি করছে, একেবারে নিজের আত্মীয় স্বজন, একেবারে কাছের লোক, তো সুতরাং আমি আপনাকে যদি ওদের বাড়িতে থাকার ব্যবস্থা করে দিই, এতে খুশি না বেজার হবেন?
খুশি।
খুশি হবেন। তো ইনশাআল্লাহ আমি যা যা করে দিব আমি ওরা সব করবে, আর আপনি ওদেরকে দেখে শুনে রাখবেন যেন কোন রকমের যে সকল জিন চালান করবে আমি সিস্টেম করে দিব, অটো কেটে যাবে, ঠিক আছে? কি বলেন রমজান ভাই?
জি।
ইনশাআল্লাহ। জোরে বলেন, জোরে বলেন।
ইনশাআল্লাহ।
হুজুর বলে কি আমি পারি না, আমি অনেক ছোট, আমি রাহনুমার সাথে ছোট।
ইনশাআল্লাহ।
আমি তা তো বুঝছি, ও তো পারবে না, ওরে সে সিস্টেম করে দিচ্ছি আমি। কথা আমার বুঝেন নাই?
জি জি জি।
একজন পুলিশ আমরা থাপড় দিলেও অংশে হারা যাবে, কিন্তু তার কাছে তো একটা ক্ষমতা আছে, সরকারি চাকরি করে, কি আছে? আর ওরা যদি আমি সে পাওয়ার দিয়ে দিই অটোমেটিক সে আটকাইতে পারবে। কথা বুঝছেন কি বোঝেন নাই? সে পাওয়ার দিয়ে দিচ্ছি। রমজান ভাই, আপনি এখন এই মুহূর্তে চোখটা বন্ধ করেন, আপনার সাথে আমি একজন mumin jinn 2-3 জন দিয়ে দিচ্ছি, যাতে আপনার কালেকশন পাচ্ছেন। মোহাম্মদ সাহাবি জিন, আবু নাহিম ভাই এবং সায়রা সায়মা, ঠিক আছে?
বড়
আর আপনারা কালেকশন হন, একটু এই মুহূর্তে ওনার সাথে দেখা করেন। নাম জানি কি ডাকছেন?
রমজান।
রমজান।
না, রমজান, রমজান, রমজান ভাইয়ের সাথে একটু কালেকশন দেন তো আপনারা। দাঁড়ান পিছনে। রমজান ভাই আসছেন? রমজান ভাই দেখা যাচ্ছে? জোরে বলেন, দেখা যাচ্ছে?
জি। জি।
এরা থাকলে আপনার আর কোনো ভয় আছে?
জি না।
পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ওদেরকে দেখছেন তো?
জি।
ওরা আপনার থেকে অনেক বয়স, ওরা প্রায় 2000 বছর উপর বয়স, ঠিক আছে? ঠিক আছে, কোনো ভয় আছে আর?
জি।
পারবেন তো ইনশাল্লাহ? এখন
ইনশাআল্লাহ।
কালেকশন করে দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো রমজান ভাই ইনশাআল্লাহ তাহলে এদের ফেলে চোখটা খোলেন আপনি, এখন চোখ খোলেন। ওই যে উনি উনি
এখানে আসার পরে আরেকজন আসছিল, তারা দুই বন্ধু।
হুম হুম
দুজন ধরছিল
ওই তারাও হিন্দু, তারা বলছে যে ওই রমজান পারে না দিকে, রমজান সব বলে দিছে দিকে আয়নায় তো দিকে হেলাইছে, এদিকে অগ পাড়াইছে।
হুম হ্যাঁ,
এখন সেও কইলো আমি হুজুরের কাছে যে ই হয়ে যাবো, আমার অর্ধেক মারে হেলাইছে, আমি হুজুরের কাছে মুসলমান হয়ে যাবো।
মুসলমান। ও আচ্ছা, ওনার নাম কি বলছে?
ওনার নাম বলে নাই, কিন্তু বলছে যে আমি রমজানের সাথে ইয়ের সাথে রমজানের সাথে আমি বেশি অভিজ্ঞ, আমার বয়স বেশি, আর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাওয়ারফুল।
আমারও বাপ মা মারে হেলাইছে, মাইরে হেলাই আমার আনছে।
ও ও আচ্ছা আচ্ছা,
এখন আমি তাদের বাড়িতে থেকে
এখন হ্যাঁ দোষ দিছি যে আমরা মেরে ফেলাইছি, আমাকে উপরে বিলাই দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা রমজান ভাই, তাহলে ইনশাল্লাহ ওনার সাথে অলরেডি লাইন পেয়ে গেছে, আমরা দেখি ওনার সাথে কে আসছে। যেহেতু আপনি মুমিন হয়ে গেছেন, আমার প্রতি আপনি সন্তুষ্ট রাখবেন। আর আপনি এর নাম জানি কি, রাহনুমা, আর রাহনুমার সাথে আপনি কানেকশন করে দিলাম।
রাহানুমা
যেই কোনো সময় যেই কোনো মুহূর্তে আপনি আমার mumin jinn সাইমা সায়রা এবং আবু নাইম, নাম কি নাইম, আপনাদের যেহেতু জিন জাতির ওর নাম ধরবেন, যেই কোনো সহযোগিতা ওরা আপনাকে করতে পারবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
আবু না।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, ওনার সাথে কালেকশন পেয়ে গেছেন ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ। এই তাবিজটা ওনার হাতে দেন, ওনার সাথে কথা বলবো এখন।
কোন হাত?
হ্যালো ভিউয়ার্স, পাশে আরেকজন আছে, অর্থাৎ এদের ফুল ফ্যামিলিতে এরা 12-14 জন আছে, সবার উপরে চালান করছে।
এটা টাইট করে ধরে।
আচ্ছা, এই যে লাইনে এদিকে পেয়ে গেছে, এদিকে আরেকটা পেয়ে গেছেন, এদিকে বসেন বসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আমার আগে থেকে বুকে ব্যথা।
হ্যালো ভিউয়ার্স, আরো একজন হাজির হয়ে গেছে, বসেন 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 বসেন। এদের পুরা ফ্যামিলির উপরে চালান করে দিছে, এই যে ওনার উপরে হাজির হয়ে গেছেন। হ্যাঁ, ওই তাবিজটা অন্তে নেন, অন্তে নেন, অন্তে নেন, ওনারা দেন, ওনারা দেন। হ্যাঁ, রমজান ভাই, রমজান ভাই আসসালামু আলাইকুম। আমরা থাকেন, হ্যাঁ আমরা এগুলো কাজ করতেছি। হ্যাঁ আসসালামু আলাইকুম, কে আসছেন? জলদি করেন, কথা বলেন, কথা বলেন। ক্লিয়ার আছে? নাই, লাইন গেছে। ওনার উঠান, ওনার লাইন কেটে গেছে, ওনার দেন, ওনার সাথে কথা বলেন।
ওনার সাথে একটু এই যে চোখ খোলেন, চোখ খোলেন, লাইন এখন আছে। রমজান ভাই দেখেন তো ওনার সাথে কাল কে নাম কি, হিন্দু কি আসছে, ওনার নাম বলে না।
ওনার নাম বলে না।
আচ্ছা তাহলে রমজান ভাই আপনি গিয়ে ওনার সাথে হিন্দু কোনটা আসছে এখন আজকে নাকি মুসলমান হবে ওটা একটু ডাক দেন তো, ডাক দেন, চোখ বন্ধ করে ডাক দেন, তাবিজটা দেন, তাবিজটা দেন, ডাক দেন, কোনটা আসছেন তারা আসেন, ডাক দেন।
হুজুর একটা কথা, এই মেয়ে তো আমার 5টা ছেলে মারা গেছে, ওরা নষ্ট করে নিজেই বলছে।
আচ্ছা দেখতেছি,
ব্যাপারটা দেখি।
জলদি। এই লাল লাল বসো, তুমি বসো না, আপনারা দেখেন, আপনারা দেখেন। এই বাবু বসো, তুমি বসো, জলদি জলদি। হ্যাঁ পালাম ভাই আসেন, আসসালামু আলাইকুম, আসেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি নাকি ওনার সাথে এসে কথা বলছেন? হ্যাঁ, কি নাম আপনার?
হুম।
আপনি নাকি ইয়া থেকে ইয়া একটু বড় বয়স্ক, কি নাম ওনার নাম জানি কি ছিল?
রমজান।
রমজান থেকে একটু বয়স্ক আপনি?
ও।
ও আচ্ছা আচ্ছা, বলেন তো কি হয়েছে এদের ইয়াত ইতিহাসটা একটু বলেন তো, জোরে বলেন, বলেন। এখন আপনি বলে মুসলমান হবেন সত্যি? হ্যাঁ, তাকে মুসলমান হয়েছে বলেন কালেমা লা ইলাহা
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনার আগের নাম কি?
আমাদের এমন একটা করছে, আমার কারোর নাম জানি না।
কারো নাম জানেন না। যাক, আজকে থেকে আপনার নাম আব্দুল্লাহ। আজকে থেকে কি নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ তো আল্লাহর গোলাম। আব্দুল্লাহ তো কার গোলাম?
আল্লাহ গোলাম।
আপনাদেরকে এমন ভাবে চালান করছে কেউ কারো নাম জানে না। এটা চালানি, যারা চালাক কবিরাজ তারা কিন্তু এই কাজটা করে।
হেবু সালাহ।
হ্যাঁ, বুঝছেন তো? সীতারাম আব্দুল্লাহ ভাই, আপনারা মুসলমান বানাইলাম, আপনি এবং রমজান ভাই দুইজন, যারা চালান আসবে সুতরাং দুইজনে মিলে অটোমেটিক চালান কালেকশন করে দিবেন, ঠিক আছে? আপনাদের সাথে আমি জয়েন করে দিব সাইমা সারা এবং তার সাথে নাইম ভাই, উনি একজন সাহাবী জিন এবং ওনার বয়স অনেক, সুতরাং আপনাদের সাথে সংযোগ থাকবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। আর কোনো কিছু করা লাগবে এদের ফ্যামিলিতে? এখন আমি যা যা করণীয় বলেন। এখন রমজান ভাই বলছে যে আজকে আমি যা যা করণীয় এতে করে দিলে সম্পূর্ণ ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। কি বলেন?
ইনশাআল্লাহ।
আর কোনো কিছু করা লাগবে?
মাদ্রাসা থেকে
তাহলে সামনে কি আগাবো? হ্যাঁ, কি বলেন?
এই তো মাদ্রাসা থেকে পড়ালেখা করে, আর বাড়িতে তো আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাকে এক ভাই না বড় ভাই না, এটি যে করে রাত 3টা বাজে এসে এসে করে।
প্রায় 3টা বাজে করুক আর 10টা বাজে করুক বা 5টা বাজে করুক, যখন কাইটা দিব তখন তার লাইন পাবে না। কথা বুঝছেন কি বোঝেন নাই? মানে এত কর্মের মধ্যে ফ্যান পর্যন্ত বন্ধ করে দিচ্ছি কষ্ট লেগে, ঠিক না?
হুম হুম
বুঝেন নাই?
জি জি।
সুতরাং আল্লাহ আপনাদেরকে সুস্থ করবেন ইনশা আল্লাহ।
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 এইদিকে একটু রাউন্ড করে সবার দেখান। তো যা হোক, দেখ ঘুরে নিতে হয় না, এই স্ট্যান্ড ধরে ঘুরাও। হ্যাঁ, তো যা হোক, আব্দুল্লাহ ভাই বলি আজকে থেকে, হ্যাঁ, আর রমজান ভাই আপনারা যাও, আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখেন, শরীর সুস্থ রাখেন। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে শরীর সুস্থ রেখেছেন। এই মেয়েটার নাম হলো রাহনুবা। এই মেয়েটা মাদ্রাসা পড়ে না? কোন ক্লাসে?
নাজারা করে হেফজ।
নাজরা পড়ে, হেফজ, হ্যাঁ হেফজ, আচ্ছা হেফজখানা যাবে, নাজরাতে পড়ে। এদের বাড়ি হলো অরিজিনাল বাড়ি হলো দোহার, দোহারই তো দোহার, দোহারে বাড়ি।
জি, দোয়ার
এরা পুরা সবাই এখন আক্রান্ত হয়ে গেছে। আর যারা আক্রান্ত করছেন, চালান দিচ্ছেন, এরা এককার নিজস্ব ফ্যামিলির লোক। নাম আর বললাম না, কারণ নাম বলার দরকার নেই। নাম বলবো?
বলেন।
বলেন, সমস্যা নেই, বলেন,
বলে দেন।
কোনো সমস্যা নেই তো?
না,
না বলেন, না বলেন, সমস্যা না
হ্যাঁ,
নাম বলে দেন,
তো,
নাম বলে দেন।
নাম বলে দেন, নাম বলে দেন।
নামটা বলার
নাম বলে সমস্যা না?
না না সমস্যা নাই।
দরকার আছে, প্রুফ থাকবে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, বলেন, নামটা বলে দেন আপনি, কে করছে বলেন?
জোরে
আব্দুল, জোরে বলেন।
হাকিম।
হাকিম সাহেব করছে, তাই তো? হাকিমে এগুলা করছে আপনাদেরকে, তাই তো? কবিরাজের নামটা কি বলা যাবে?
আমরা জানি না।
জানেন না। আচ্ছা দেখো, এগুলা জানে না। কবিরাজের নামটা যে অন্ধ করে চালান কি লাগে রুগীদের?
হাকিম কি লাগে?
কি লাগে হাকিম? এই যে এদের কি লাগে রুগী? এ বাবুর কি লাগে হাকিম?
চাচা।
চাচা। ও, বাবুর চাচা লাগে আব্দুল হাকিম সাহেব। যাও, আপনাদের সকলকে ভালোবাসি, দোয়া করি আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখে। এই জন্য যাও, আসলে নাম বলা উদ্দেশ্য নয়, কারণ আমরা চাই না যে গন্ডগোল আমরা আরো বড় হোক, চাই সমাধান। চাই কি
সমাধান।
সমাধান।
সমাধান। পারিবারিক ভাবে পৃথিবীর সব ফ্যামিলিতে কি আছে, একটু ঝগড়া ফাসাদ আছে, কিন্তু এমন কাজ করা যাবে না যে কাজটা সম্পূর্ণ মানুষের জীবন নিয়ে কি করা খেলা হয়। এটা আপনার হয়তো পারে গালি গালাজ বকাঝকি এগুলো থাকতে পারে, ভাই ভাই দ্বন্দ্ব থাকতে পারে, ভাই চাচা ভাই ইত্যাদি থাকতে পারে, কিন্তু এমন একটা অদৃশ্য জিনিস চালান করে দেওয়া যার কোনো কি না লাগাম নাই। তো যাও যাও আব্দুল্লাহ ভাই আর রমজান ভাই, অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুজুর
হ্যাঁ,
ছোট বাচ্চাদের ছাড়বেন।
একটু ওনার কাছে একটু জিজ্ঞাসা করেন যে আব্দুল হাকিম যে চালান করছে ওনার উদ্দেশ্য কি, কি চায়, কেন এটা করলো?
আচ্ছা, ওনাদের উদ্দেশ্য কি চালান করা ওনার?
নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ,
সবাইকে মাইরা নিবার লিগা।
ও সবাইকে মাইরা সম্পত্তি নেওয়ার জন্য। ও আচ্ছা আচ্ছা, আব্দুল হাকিম এই মেয়ের চাচা চাচ্ছে যে সবাইকে মাইরা সম্পত্তি নিজে একাই কি ভোগ করবে, এটা হলো তার টার্গেট।
বাকি দুই ভাই হ্যাঁ মেরে।
কথা বুঝছেন?
জি জি
আচ্ছা আচ্ছা, যাও, এটা হলো তার টার্গেট। এই মেয়েটা ওরা তো নিষ্পাপ, এই মেয়েটা মাদ্রাসা মাত্র নাজরা পড়ে, এই মেয়েটার উপরে যে চালান করছে ও কি মানুষ বলেন কি আব্দুল্লাহ ভাই?
হুম।
ওই কালকে বলছে যে বাচ্চার উপর চালান করে দিছে।
এই বাচ্চা মা বাচ্চা না, মার কাছে যান। যান
আপা,
আপা, আরে গো
স্বাস্থ্য বোন আপা,
আমার ভাগ্নি, ওর মাথার ব্রেন খুবই ভালো।
আপা।
ওই এই বয়সে যা বলতে পারে, আমার বড় মেয়ে ওর থেকে এক বছর বড়, ওই ও বলতে পারে না।
এক উপরে যে চালান করেন দুইজন, এই যে তিনজন চালান করে না, সবাই খেলে ওর মারবা চায়, কর মারো। আর আমার মায়ের মুরব্বী আমার মায়ের মারবা চায়।
আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ, সংক্ষেপ করে ফেলি। তো যাও ইনশাল্লাহ দোয়া করবেন, আর রমজান ভাই আর আব্দুল্লাহ ভাই এর দেখে শুনে রাখবেন, আর আমি যা যা দিয়ে থাকি এগুলো সবাই অ্যাকুরেট ব্যবহার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ?
হুজুর,
বাড়িতে ফোন করলে
হ্যাঁ কথা বলেন। হ্যাঁ
হুজুর একটু জিজ্ঞাসা করবেন যে আমার কোনো সমস্যা আছে কিনা, আমার কোনো black magic এই ধরনের কোনো
এটা তো বললি তো সবারই কাছে একসাথে একসাথে বললো না, পুরা ফ্যামিলিটা বললো কয়জনের বলছে সবারে, এনার কয়জন টজন নাই, ওনার এন্টিবায়োটিক যারা আছে একজনের কি নাই মুক্তি,
বড় ভাই কি করবো বলছে,
মুক্তি নেই।
মুক্তি নাই।
মুক্তি নাই, সবার নাম উপরে করে দিছে, ঠিক আছে ইনশাল্লাহ।
বলেন যে কি করবো।
হুজুর আমার শ্বশুর বাড়ির সবারই
তাহলে আচ্ছা যাও, তাহলে আজকের মধ্যে সমাপ্ত করতে পারি ইনশাল্লাহ। ওকে, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা দেখছেন, আমার মোবাইল নাম্বার হলো 01670657537, এটা আমার মোবাইল নাম্বার। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার নাম মুফতি আবু বকর সিদ্দিক। আমার আবু বকর নাম সেভ করলেই আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এই নম্বর যোগাযোগ করে চলে আসবেন।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আর আমার সামনে যে রোগীরা আসছেন ইনশাআল্লাহ, যারা আমার কাছে আসতে যাচ্ছেন, সপ্তাহে বন্ধ হলো আমার মঙ্গলবার, আর আমার সপ্তাহে 6 দিন খোলা থাকে, মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ। এছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে 3টা পর্যন্ত আমার অফিস খোলা থাকে। অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা ভিডিও দেখে চিন্তা ভাবনা করে আসবেন। ঠিক আছে, তাবিজটা দেন, আস্তে বেরিয়ে যান রমজান ভাই, আস্তে বেরিয়ে নর্মাল করে রোগীকে ফেলে যান, নর্মাল পালিয়ে যান।
রাহনুমা, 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 কি করছো আম্মু এখানে? জোরে বলো। দাঁড়াও তো, দাঁড়াও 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 দাঁড়াও। এই তো, এই তো, স্টপ। বসো, ওকে বসো বসো। কোন ক্লাসে পড়ো তুমি?
না ছিল।
নাজরা। এখন কি করছো এখানে? কিছু করছো এখানে? হ্যাঁ, হতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। এই মুহূর্তে চালানি ফুল কাটলাম। ইনশাল্লাহ এরপর থেকে দোয়া করবেন আল্লাহ যেন পুরো ফ্যামিলিকে ভালো রাখেন, সুস্থ রাখেন। খোদা হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে ইনশাল্লাহ দেখা হবে। আর যারা আমার অবশ্যই ভিডিও দেখে মোবাইল নম্বর আগে টেকিং করবেন, তারপর হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা আগে ঠিকানা ভালোভাবে নেবেন, তারপরে যোগাযোগ করে চলে আসবেন। কারণ অনেকজনে কি করেন, নম্বর না নিয়ে, মোবাইল ঠিকানা না নিয়ে রাস্তা বাড়িয়ে বাইরে শুধু মোবাইল দিয়ে দিয়েই থাকে। দেখা গেছে হঠাৎ করে আমাদের মোবাইল রিসিভ হচ্ছে না, কোনো কারণ হতেই পারে, তখন তারা আবার ফিরে যান। এই জন্য আগে মোবাইল নম্বর নেবেন, তারপরে ঠিকানা নেবেন, তারপরে ঘর থেকে বেরোবেন। ধন্যবাদ। যাও, আসসালামু আলাইকুম।